তো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। আমি আজকে অনেক খুশি। তো এই যে আমার ওয়াইফ আমাকে খুশি দেখে আমার সাথে মজা করতেছে, সেও অনেক খুশি কারণ আমি খুশি। তো গাইস আমি এখন আমি যাব হচ্ছে আমার বন্ধুদের কাছে, যে ওদের দেখাবো আমার এত এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, ওরা দেখলে অনেক খুশি হবে। গাইস আপনারা আমার সাথে থাকেন। সো গাইস অবশেষে চলে আসলাম ম্যাচে, যে ম্যাচে আমরা সবসময় আড্ডা দেই, বসে থাকি। তো গাইস এখানে আসেও আমার মনটা খারাপ, কেউ নেই, তার জন্য এখন আবার চলে যাচ্ছি রাস্তায়। তো এই যে এখন আমি রাস্তায় যাব, রাস্তায় যেয়ে দেখবো কে কে আছে, কিন্তু এখানেও আমার মনটা খারাপ হয়ে গেছে যে রাস্তায়ও কেউ নেই। তার জন্য আমি আবার ব্যাগ মানে বাসায় চলে আসলাম, কারণ আমি যে আজকে খুশি, খুশিটা চাইছিলাম বন্ধুদের নিয়ে ভাগ করব, যে এক বাসায় গিয়ে খুশিটা ভাগ করি। যে গাইস আমার আজকে ভিডিও করার উদ্দেশ্য আপনাদের জন্যই। এই যে আমাদের বাসার ওয়েদার, এই যে আমার ওয়াইফ এখানে বসে আছে। যে গাইস আমি এখন ঘরে চলে যাব, যে আপনাদের সাথে কিছু কথা আছে আমার। যে আমি আজকে অনেক খুশি গাইস, অনেক খুশি যে আমি প্রায় আজকে এক হাজার মানুষের ভালোবাসা পাইছি। এই এক হাজার মানুষ আমাকে অনেক ভালোবাসছে, সবার জন্য আমি খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।